নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি যুবভারতী অনুশীলন গ্রাউন্ডে এবং এখানে ইস্টবেঙ্গল দল অনুশীলন করলো। ইস্টবেঙ্গল RFDL যেটা যুব দল, সেই দল অনুশীলন করলো। পাশের মাঠে মোহনবাগান, দুই দল একই সাথে পাশাপাশি অনুশীলন করলো এবং আগামীকাল সেই বহু প্রতীক্ষিত ডার্বি দুপুর 2:30টায় ব্যারাকপুর স্টেডিয়ামে। বলে রাখা ভালো, সেই ডার্বির টিকিট কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আগামীকাল গিয়ে ব্যারাকপুর স্টেডিয়াম থেকে সংগ্রহ করতে পারবেন। তো আগামীকালের ডার্বির আগে আমরা দুই দলের অনুশীলনই কভার করলাম, সেই দলের অনুশীলনটা তো দেখতেই পাবেন। দুই দলের কিছু চোট আছে, যেমন মোহনবাগানের ক্ষেত্রে টাইসন চোটের জন্য আগামীকালের ম্যাচ খেলতে পারবে না, তেমনই ইস্টবেঙ্গলেরও কিছু চোট সমস্যা আছে, যেমন আদিল আমালেরও একটা চোট আছে। তো আমরা অনুশীলন শেষে কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচ অর্থাৎ বাস্তবদা এবং বিনো জর্জের সাথে, তারা কি বললেন চলুন দেখে নেওয়া যাক।
তো এই সুরেই কথা বলে। আর তো একটাই ম্যাচ রয়ে গেল, মানে কালকের পরে কালকে।
না, ওর করেছে, দেখা যাক ম্যাচটা কেমন হয়, সেটা ম্যাচের পর বলা যাবে। এখন তো আর ম্যাচের আগে তো বলতে পারবো না, রেজাল্টটা আমার হাতে নেই।
হুম
তবে প্র্যাকটিস করেছে, চেষ্টা করবে ভালো খেলার। এই ম্যাচ তো লড়াইয়ের ম্যাচ, মেন্টালি এবং ফিজিক্যালি যারা ঠিক জায়গায় থাকবে তাদেরই ম্যাচ।
ডার্বির জন্য কি আলাদা কোনো প্রেশার রয়েছে দলের উপরে?
না না, আমার কোনো প্রেশার নেই। প্রেশার কিসের, এরা খেলুক। ডার্বি দেখো, ডার্বিকে তো আলাদা করে তো বলার কিছু নেই, এরা সবাই গুরুত্ব জানা। আর এরা তো একদম ছোটো নয়, এরা 13, 15, 17 ছেলে নয়, এরা হচ্ছে সিনিয়র যুব,
হুম।
হুম।
যুবও নয়, সিনিয়র যুব।
হুম, সিনিয়র
তা সেক্ষেত্রে ওরা যদি ডার্বির গুরুত্ব না বোঝে সেটা তো খুব দুর্ভাগ্যজনক।
হুম।
এটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই।
আর আজকে দেখলাম টাইসন আর জোসুয়া প্র্যাকটিস প্রথম দিকে করেনি, তো ওদের কি কোনো চোটের ব্যাপার?
হ্যাঁ, টাইসন একটু ডাউটফুল আছে, ও লাগায়, ও মনে হচ্ছে ও পারবে না।
আর জোসুয়ার ক্ষেত্রে?
Joshua out.
ওকে,
আচ্ছা, আর দীপেন্দুর সঙ্গে অনেকটা কথা বলে দেখলাম, দীপেন্দু বিশ্বাসের সঙ্গে অনেকটা কথা বললে দেখলাম, তো ওর উপরে কতটা নির্ভর করছে যেহেতু আইএসএল খেলেছে ও?
বড়
আমার নির্ভর করছে উইন্টার স্কোয়াডের উপর, কোনো ইন্ডিভিজুয়াল কেউ না, এন্টায়ার স্কোয়াড।
গত ম্যাচের বড় জয়, সেটা কি আত্মবিশ্বাস, সেটা কি বাড়তি আত্মবিশ্বাস দিল?
ওটা ভুলে গেছি, ওটা ভুলে গেছি, ওটা ভুলে গেছি। না না না, ওটা ভুলে গেছি। এই ম্যাচে ও সব কাজ করে না। এবছর যারা মেন্টালি ফিজিক্যালি যারা ঠিক জায়গায় থাকবে, যারা নার্ভ স্ট্রং রাখতে পারবে, তার ম্যাচ।
ডার্বির পাশাপাশি কোথাও do or die situation তো একটা এখানে কি?
না, আমার তো জিততেই হবে, আমার তো আর ইয়ে নেই, সে অপোনেন্টে অন্য কোনো টিম থাকলেও আমাকে জিততে হবে। তো ওটা নিয়ে অত ইয়ে দেখো, রেজাল্ট আমার হাতে নেই, আমরা প্লেয়াররা যাবে, চেষ্টা করবে, তারপর দেখা যাক,
হুম।
thank you.
বাকিটুকু খেলার পর বলতে পারবো।
Derby we are looking for good positive result. हम लोग अच्छा प्रैक्टिस कर रहे हैं। So last match unfortunately we lose the 3 point, but the all matches are very important for us. So I tell them to think about the positive, think about the derby match, and bring back the good result.
कोई टीम में इंजरी ऐसा कुछ?
हाँ, हो तो है, तो हम लोग मैनेज करेगा। तो प्लेयर्स को मेरा ड्यूटी है उसको थोड़ा मोटिवेट देना है, उसको कॉन्फिडेंस देना है, उसको थोड़ा टीम का बारे में, टीम का टेक्निक्स का बारे में, टैक्टिक्स का बारे में उसको समझा देना है। बस वो हम लोग कर दिया अच्छा से, तो बाकी सब तो उसका हाथ में। I hope they can do good job.
Thank you, thank you.